রহমান মঞ্জুর কাছে একটু আসি। মঞ্জু ভাই, এইবারের প্রসঙ্গটা হচ্ছে যে বিশেষ করে বিবিসিতে জনাব তারেক রহমান সাক্ষাৎকার দেওয়ার পর একথা একদম স্পষ্ট যে বিএনপি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের দুঃশাসনের বা আওয়ামী লীগের সময় যারা অন্যায় করেছে তাদের বিচার করার ক্ষেত্রে তারা একরকম প্রখর দৃষ্টি রাখবে। জনাব তারেক রহমানের বক্তব্য এটা আমার পরিষ্কার যে তারা আসলে এটার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দিবে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে পাশাপাশি আরেকটা বিষয় আলোচনায় আসছে যে বিএনপি কি আসলে জোটে এবি পার্টি বা বিএনপি কোনো রাজনৈতিক দল করতেছে কিনা, বা কোনো একটা রাজনৈতিক সরি কোনো একটা রাজনৈতিক জোট করতেছে কিনা, কোনো একটা রাজনৈতিক জোট আসলে জামায়াতের নেতৃত্বে হচ্ছে কিনা। এই ক্ষেত্রে এবি পার্টির আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এইটা বলতেছেন যে এবি পার্টির একলা আসলে কতগুলি ভোট আছে, কিন্তু আমরা কিন্তু এটা জানি যে এবি পার্টি আসলে কিং মেকার হিসাবে একটা বড় ভূমিকা আছে। আমি একটু জানতে চাই যে এবি পার্টি এই ব্যাপারটা কি ভাবতেছে, আসলে রাজনৈতিক জোট জামায়াতের সঙ্গে বিএনপির সঙ্গে একক অন্যান্য কয়েকটা দল মিলে একটা এনসিপির সঙ্গে এবি পার্টির কোনো রকম কোনো আলোচনা হচ্ছে?
আচ্ছা, আমি কি প্রতীকের ব্যাপারে কিছু বলতে পারবো যে আলোচনাটা আপনি এতক্ষণ করলেন?
জি জি প্লিজ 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 না, আপনি সব আপনি সব বিষয়ে বলেন মঞ্জু ভাই, কোনো অসুবিধা নেই। জি বলেন।
আচ্ছা, এরপরে এরপরে আপনি যে ইস্যুটা বলেছেন যদি আমি ধরতে না পারি একটু মনে করিয়ে দিয়েন।
জি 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 জি
প্রতি প্রতীকে আমরা যেহেতু আমরাও নিবন্ধন পেয়েছি আপনার এক বছর আগে, তো আমরা যেটা জানি যে নির্বাচনে যখন আমরা অ্যাপ্লাই করি তখন আমাদেরকে একটা প্রতীক দিতে হয়, তিনটা প্রতীক দিতে হয় যে ওয়ান টু থ্রি, আমি এই তিনটা প্রতীক চাই।
হুম হুম
এখন নির্বাচন কমিশন বলে যে আমাদের একটা, ওনাদের প্রায় চৌষট্টিটা একটা তালিকাভুক্ত প্রতীক আছে, তো ওনারা ওখানে বলেন যে আপনাকে এই চৌষট্টিটা থেকে একটা চুজ করতে হবে।
হুম হুম
আবার চৌষট্টিটার মধ্যে দেখা যাচ্ছে পঞ্চাশটা বা বায়ান্নটা দলকে তো আগেই প্রতীক বরাদ্দ হয়ে গেছে।
Already taken.
হ্যাঁ, সুতরাং আমাকে, আমার জন্য অপশন থাকছে, আমি যখন একটা নতুন দল, আমার জন্য অপশন থাকছে মাত্র দশটা বা বারোটা।
হুম হুম হুম
সেক্ষেত্রে কোনো কোনো দল আউট অফ the লিস্টও সে প্রতীক চাইতে পারে। আমরা কিন্তু চেয়েছিলাম, আমরা এখানে চাবি চেয়েছিলাম, হ্যাঁ, তো আমাদেরকে চাবি দেওয়া হয় নাই, বলা হয়েছে চাবি দেওয়া যাচ্ছে না, আর আপনারা যদি এর বাইরে কোনো প্রতীক চান তাইলে কিন্তু এটা আপনাদেরকে আলাদা করে আবেদন করতে হবে।
হুম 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 হুম
তা আমরা যেটা দেখলাম যে এনসিপি যে তারা শাপলা চেয়েছে, শাপলা কিন্তু আমাদের এই চৌষট্টিটার মধ্যে নাই, হ্যাঁ, তো সুতরাং N C P out of the provision চাইতে পারে।
হুম হুম হুম
এখন এটা হচ্ছে আমাদের পলিসির ব্যাপার, আমরা শাপলা আমাদের জাতীয় প্রতীক বা যেটা এতক্ষণ তুষার ভাই এত যুক্তি দিলেন, এটা আসলে এত লম্বা আলোচনার দরকার নাই।
হুম
একটা হচ্ছে আমি আমার এই, এই ধরনের আমার সিম্বল কিন্তু অনেক, যেমন আমাদের সিম্বল হচ্ছে ইগল। ইগল কিন্তু আমাদের এই যে বাংলাদেশ নৌবাহিনীরও সিম্বল আছে ইগল, হ্যাঁ, আমরা বহু জায়গায় দেখি ইগলের ছবি আছে।
হুম হুম
তারপরে আপনি বহু জায়গায় আমরা দেখি নানা পরিবহন টরিবহন, ইগল পরিবহন, হাবি জাবি, অনেক নামে ইগল আছে, ঠিক আছে।
ই ইগল ইগল আপনারা চেয়ে নিছেন না ওই চৌষট্টিটার মধ্যে ছিল?
চৌষট্টির মধ্যে ছিল। আমাদেরকে তখন বলা হয়েছে যে না, আপনাদের চাবি দেওয়া যাচ্ছে না, আপনারা যেটা আছে এখন এগুলোর মধ্যে থেকে একটা নেন।
আচ্ছা, আপনারা রাইট।
সেখানে আমরা বাধ্য হয়ে আমরা ইগল নিয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম
তো এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তারা যে শাপলা চাচ্ছে, এটা তারা তারা কিন্তু এই চাওয়াটা অবৈধ না যে আমি এই লিস্টেড লিস্টেড তালিকার বাইরে আমি চাইতে পারবো।
হুম হুম
এখন রাষ্ট্রের নীতি কি, রাষ্ট্র কি তার রাষ্ট্রীয় সিম্বলের জায়গাটা থেকে দিতে পারে কিনা, এইটার ব্যাপারে কোনো আইনি নিষেধাজ্ঞা আছে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে।
হুম
যেটা স্বাধীন মালিক বলেছেন যে এটা দেয়া যাবে না বা ইত্যাদি, সেক্ষেত্রে আমি মনে করি এটা সম্পূর্ণভাবে একটা লিগ্যাল ইস্যু, নাম্বার ওয়ান। আরেকটা ইস্যু ইদানিং রেজড হয়েছে, সেটা হচ্ছে যে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে ওনারা নাগরিক ঐক্যের জন্য ওনারা শাপলা চেয়েছিলেন, হ্যাঁ, তো শাপলা চেয়েছিলেন যেহেতু ওনাদেরকে দেয়া হয় নাই, এখন যদি আরেকটা দলকে দেয়া হয় এটা একটা ডিসক্রিমিনেশনের কোশ্চেন আসবে।
হুম হুম
সেক্ষেত্রে এইটাকে আমি মনে করি এত তর্ক বিতর্ক বা বিষয় না।
না, মান্না ভাই নাকি এনসিপি থেকে এটা বলা হচ্ছে যে মান্না ভাই নাকি বলছেন এই ব্যাপারে তারা আইন কানুন আর মানে উনাদের আর কোনো দাবি দাওয়া নাই, ওনারা দাবি দাওয়া উঠাই নিছেন মান্না ভাই।
আর না, মান্না ভাই দুইটা কথা বলছেন।
হুম
মান্না ভাই বলছেন যে এইটা আমরা চেয়েছিলাম, আমাদেরকে দেয়া হয় নাই, সুতরাং এটা যদি দেয়া হয় এটা নিয়ে প্রশ্ন উঠবে, কিন্তু আমি এটা নিয়ে মামলা করব না।
পাইনি। হুম
মানে মামলা, উনি বলেছেন আমি এটা নিয়ে মামলা করব না।
ও তাহলে প্রশ্ন উঠলো, অসুবিধা কি?
ধরেন
তো আমার কাছে কি মনে হয় মঞ্জু ভাই, তুষার ভাই একটা বক্তব্য, আমার কাছে মনে হয়েছে যে এনসিপি, এখন এনসিপি ওয়ালারা শুনলে একটু রাগ করবেন কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এনসিপিদের শাপলা দেয়া যাইতে পারে। আসলে আমরা মনে হয় যে নতুন রাজনৈতিক দল, নতুন বন্দোবস্তের কথা তো বলতেছে, নতুন প্রতীক নিয়ে নতুনভাবে ওরা আসুক। এবং আমি খুবই অবাক হচ্ছি যে এই প্রতীকটা ওরা পায় নাই, যে প্রতীকটা ওদের রাজনৈতিক দল না, এটার জন্য যে ওদের ভালোবাসা সেইটাও আমার আসলে মুগ্ধ করতেছে। মানে এটা যদি এমন হইতো, যেমন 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 জাসদ পাঁচটা ছয়টা ভাগ হয়ে যাওয়ার পরে কে মশাল পাবে সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল, মঞ্জু ভাই আপনার মনে আছে, তুষার ভাইয়েরও মনে থাকতে পারে।
না ভালো, জি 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 জি
রাজপথে এটা গড়াইছে, পুলিশ এটা করছে, তখন মশাল কে পাবে, এটা রব ভাইয়ের জাসদ পাবে, ইনু ভাইয়ের জাসদ পাবে, নাকি শাহজাহান সিরাজ ভাইয়ের জাসদ পাবে, এটা নিয়ে মেলা ক্যাচাল হয়েছে। কিন্তু এটা একটা মশাল, একটা ঐতিহ্যবাহী প্রক্রিয়া, এইটা জন্মের থেকেই, শাপলা জন্মের থেকেই ঐতিহ্যবাহী, মানে এনসিপির জন্য।
হ্যাঁ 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 এটা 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 আরো অনেকগুলো, এটা এটা জাতীয় পার্টির লাঙ্গল নিয়েও হয়েছে, আপনি জানেন, এগুলো নিয়ে কিন্তু অনেক লাঙ্গল নিয়ে হয়েছে, মামলা হয়েছে, লাঙ্গল নিয়ে তো মামলা হয়েছে এবং এটা হাইকোর্টের ডিসিশন আদালতে গড়াইতে হয়েছে।
ও লাঙ্গল নেওয়া হয়েছে, হ্যাঁ লাঙ্গল নিয়ে রাস্তায় মনে হয় এত গ্যাঞ্জাম হয় নাই, মশাল নেওয়া যত হয়েছে, আদালতে হয়েছে, আদালতে হয়েছে, আদালতে হয়েছে।
হ্যাঁ, তো সুতরাং সুতরাং সিম্বল একটা ইম্পর্টেন্ট ইস্যু, একটা পার্টি যখন একটা সিম্বলকে ধারণ করে। তবে আমি বলি আমার আমার অবজারভেশন হচ্ছে এই যে মানে শাপলা না হইলে আমরা যাব না, এই কথাটার কারণে কিন্তু এনসিপির যে খুব পাবলিক গ্রহণযোগ্যতা বাড়ছে বিষয়টা তা না, পাবলিক কিন্তু এটাকে ভালোভাবে নিচ্ছে না।
কিন্তু আমার কিন্তু মনে হয় মঞ্জু ভাই শাপলাও ওনাদেরকে দেয়া হবে, আমার মনে হয় নির্বাচন কমিশন শেষমেশ ওনাদেরকে শাপলা দিবে, আমার মনে হয়, এবং উনাদের সকল আন্দোলন এসে শাপলা এসে থামবে আর কি, আমার কাছে মনে হয়।
জি না না আমি আমি তো আপনাকে সেটাই খালেদ খালেদ ভাই আমি আপনাকে বলি, শাপলা দেওয়ার ব্যাপারে যদি আইনি নিষেধাজ্ঞা না থাকে, এটা তো আমি তো আপনাকে বললাম লিস্টের বাইরে কেউ সিম্বল চাইতে পারে, এটার যদি আইন বা সাংবিধানিক নিষেধাজ্ঞা বাধা যদি না থাকে তাহলে দিতে তো আপনি পাইতে অসুবিধা কোথায়?
হুম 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 হুম
আমি আপনার সাথে এই জায়গায় একমত।
রাইট।
বাট যে যেই ইস্যুটা রেজ করেছেন আহ তুষার ভাই, এবং একই সাথে আমি যদি বলি স্বাধীন মালিকের যে প্রশ্নটা, এইটা যদি আইনি বিষয় হয় তাইলে তো এটা স্বাভাবিক, এটা তো আইনেও টিকবে না।
হুম না, সংবিধানই তো আমরা সংবিধানই তো আমরা ফালাই দিব মঞ্জু ভাই।
সুতরাং এটা নিয়ে
সংবিধান দিয়ে কি হবে? সংবিধানে শাপলা আছে না, ডক্টর স্বাধীন মালিক কি বলছে এটা তো অত গুরুত্বপূর্ণ না। আইনে যদি না মানে নির্বাচন কমিশন মনে করলে এটা দেয়া দেওয়া উচিত।
আচ্ছা
আমি মনে করি সংবিধান টংবিধান এগুলি মানুষের জন্যই সংবিধান, এ তো আর কি আর অসুবিধা।
না ঠিক আছে, ঠিক আছে, এটা এটা নিয়ে আমি বিতর্ক
তাহলে আপনি জোটের কথা আপনি জোটের কথা বলেন মঞ্জু ভাই, আপনারা জোট করবেন কিনা?
আচ্ছা
Because যেহেতু আপনারা কিং মেকার, এখন জামাতের সঙ্গে যাবেন না বিএনপির সঙ্গে যাবেন নাকি আলাদা জোট করবেন, কিভাবে এইটার রাজনৈতিক, কারণ প্রতিবার আপনার সঙ্গে কথা বলার পর অন্তত আমি একটা বুঝতে পারি যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, অন্তত বুঝতে পারি বলে মনে করি আর কি।
হুম হুম আচ্ছা খালেদ ভাই, আমি আপনাকে বলি, প্রথম হলো যে আমাদেরকে প্রচুর সমালোচনা, প্রচুর টিজ শুনতে হয়।
হুম
ইভেন আপনি আমার ফেসবুক আইডিতেও গেলে দেখবেন বহু জনে বলে যে তোমাদের কয়টা ভোট আছে।
হুম
হ্যাঁ, আমরা যারা নতুন রাজনৈতিক দল করি, ভাই আমার তো হঠাৎ করে ভোট থাকবে না। একটা রাজনৈতিক দল, আপনি যদি বলেন যে একটা ছেলে জন্ম নিয়ে যদি বলেন যে তুমি মানে বীজগণিতের সূত্র বলো, সে কি বীজগণিতের সূত্র বলতে পারবে? পারবে না তো। আমার রাজনৈতিক দল তো নতুন, আমার কয়টা, আমার তো বেশি ভোট থাকবে না, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা, তাই না? আমরা তো কোনো হাইব্রিড মানে কিংস পার্টি না যে আমার জন্মই হবে সোনার চামচ মুখে নিয়ে।
রাইট।
সুতরাং যারা বলেন তোমার কয়টা ভোট আছে, আমি তাদেরকে স্যালিউট করি যে আপনি একটা ভ্যালিড কোশ্চেন তোলেন, এই আপনার এই ভ্যালিড কোশ্চেনের জন্য ধন্যবাদ। আমরা তো এটাই আমাদের ক্রেডিট যে আমাদের শূন্য ছিল একসময়, তো আমাদের দলের অস্তিত্বই ছিল না।
হুম
সুতরাং আমি আমার আজকে অল্প কয়টা ভোট থাকবে, কালকে আর একটু বেশি বাড়বে, একসময় আমার ভোট বাড়বে, এটাই তো নিয়ম। আমি ভোট বেশি নিয়েই জন্ম নিব, এটা তো নিশ্চয়ই কোনো একটা অর্গানিক মানে জন্ম গ্রহণ প্রক্রিয়াও না। তো সো একটা কথা হচ্ছে, আমরা আমাদের দল জন্ম নিয়েছে, দলটা আস্তে আস্তে আমরা তৈরি করে সামনের দিকে আগাচ্ছি এবং আমরা এই ইলেকশনে আপনাকে আমি বলছি যে আগামী চোদ্দ তারিখ আমরা কিন্তু আমাদের একশো নমিনির প্রাথমিক মানে একটা ইয়ার ঠিক করেছি, আমরা চূড়ান্ত করেছি, এটা আমরা ডিক্লেয়ার করব। দেন মানে বাই প্রসেস বা সময়ে সময়ে আমরা আরো সর্বোচ্চ সংখ্যক আসনে প্রার্থী দেওয়া যায় কিনা সেটাকে আমরা বিবেচনায় নিচ্ছি। এখন কত ভোট পাবো আমরা ইন্ডিভিজুয়াল ইলেকশন করে, সেটা তো স্বাভাবিক, এটা ইলেকশনের রেজাল্টের পরে সবাই জানতে পারবেন।
রাইট।
যারা এখন প্রশ্ন করেন আপনাদের কত ভোট, তারা নিশ্চয়ই অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরবেন।
<laughs> জোট করবেন কিনা মঞ্জু ভাই, জোট করবেন কিনা?
দ্বিতীয় যেটা আপনি দ্বিতীয় আপনি যেটা বলছেন, দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে একটা জোট করার ব্যাপারে আমাদের আগ্রহ আছে।
আচ্ছা।
এখানে আপনি ঠিকই বলেছেন, এখানে আমরা দেখছি চারটা জোটের একটা ফরমেশন হচ্ছে।
হুম
একটা হচ্ছে বিএনপির নেতৃত্বে একটা জোট, একটা দেখছি আমরা জামাতের নেতৃত্বে একটা জোট, একটা দেখছি জাতীয় পার্টিকে কেন্দ্র করে একটা জোটের গুঞ্জন বা সিপিবি লেফট ওরিয়েন্টেড দলগুলোকে একটা জোট। আর আমরা নয়টা দল আমাদের এই একটা ইস্যুতে বসেছিলাম, সেটা হচ্ছে যে আপনার জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ায় আমরা অন্যান্য দলগুলোর সাথে মিলে একটা অনানুষ্ঠানিক এক ধরনের সমঝোতায় আসতে পারি কিনা। তো সেইখানে আমাদের ওই বৈঠকের পরে অনেকে বলেছেন এটা কি কোনো নির্বাচনের জোটে রূপ নিতে পারে কিনা।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা বলেছি আমরা এই ধরনের একটা চিন্তা করতেও পারি, মানে আমাদের যেহেতু একটু আমাদের চিন্তাগত মিল আছে, আমরা একটু সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে, এবং আমরা যেহেতু দেখছি যে এই নতুন অভ্যুদয়, আপনি দেখবেন সেই নাগরিক ঐক্য থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে শুরু করে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি, আমাদের কিন্তু একটা কমন জায়গা আছে।
হুম
আমরা বলছি যে রাষ্ট্রটাকে নতুন করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে। এটা সত্য যে আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে স্বপ্ন কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে ছাত্র নেতৃত্ব, কিন্তু অল্টারনেটিভ যেটা, যে বিএনপি জোট বা জামাতের জোট, এই এদের কাছ থেকে যে একটা নতুন পলিটিক্যাল অর্ডার মানুষ পাবে, সেটাও কিন্তু মানুষ আস্থা রাখতে পারছে না।
হুম ওকে।